মেয়ের চুল অনেক বেশি রুক্ষ, ড্যামেজ, তো যার কারণে মেয়ের চুলে আজকে ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা দেওয়া হলো। আর মায়ের চুল অনেক বেশি পাতলা এবং রেগুলার মেহেদি ব্যবহার করা হয়, মায়ের চুলে ভলিউম স্ট্রেট এবং ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে মা মেয়ে দুজন এসেছে মিরপুর 1 নাম্বার থেকে। দুজনের চুলেই আজকে ট্রিটমেন্ট দেওয়া হবে। মেয়ের চুল অনেক বেশি রুক্ষ, ড্যামেজ, তো মেয়ের চুলে আজকে ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট করব। আর এই যে এটা হলো মায়ের চুল, চুল অনেক পাতলা এবং রেগুলার মেহেদি ব্যবহার করা হয়, তো এই চুলে আজকে ভলিউম স্ট্রেট করা হবে। যাদের মাথার চুল অনেক বেশি রুক্ষ, ড্যামেজ এবং চুলগুলো ভেঙে যাচ্ছে, তারা ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা নিতে পারেন। ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট অফার প্রাইস মাত্র 6000 টাকা। মায়ের চুলে আজকে ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট এবং ভলিউম স্ট্রেট করা হচ্ছে। ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট এবং ভলিউম স্ট্রেট অফার প্রাইস মাত্র 5000 টাকা। যারা রেগুলার মেহেদি ব্যবহার করেন, ব্ল্যাক কালার ব্যবহার করেন, গার্নিয়ার কালার ব্যবহার করেন, অনেক ধরনের কালার ব্যবহার করেন, চুল পাতলা হয়ে গেছে, তারা ভলিউম স্ট্রেট এবং ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট নিতে পারেন। এবং মেয়ের চুলটা কমপ্লিট করা হলো, দেখতেই পারছেন ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট কমপ্লিট করা হলো। আর চুলগুলো এত বেশি সুন্দর হয়েছে, অনেক সফট সিল্কি, চুলে শাইনিং চলে এসেছে। আর মায়ের চুলে ভলিউম স্ট্রেট এবং ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট কমপ্লিট করা হলো। আর দেখতেই পারছেন কত সুন্দর লাগছে। চুল ড্যামেজ হয়নি, চুল ভেঙে পড়বে না, চুলের কোনো ক্ষতি হবে না, ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট যেহেতু দিয়েছি। তো যাদের চুল অনেক বেশি পাতলা তারা ভলিউম স্ট্রেট এবং ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট করবেন, এবং যাদের চুল রুক্ষ, ড্যামেজ, চুল ভেঙে যাচ্ছে তারা ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট নিতে পারেন, অথবা ন্যানোপ্লাস্টিয়া নিতে পারেন, অথবা বোটক্স করতে পারেন। তো আপুরা যারা হেয়ার সার্ভিস নিতে চান অফার প্রাইজে এখনই চলে আসুন, অফার শেষ হওয়ার আগেই সার্ভিস নিন, আর দেরি না করে আজই চলে আসুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01717916297, সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমাদের লোকেশন মিরপুর রূপনগর আবাসিক, আরিফাবাদ 1 number gate, housing society, Ananya beauty parlour and training centre.